পড়েন আমিন। So it was my first topic, how was the Prophet look like?
So it was my first topic, how was the Prophet look like?
নবীজি দেখতে কেমন ছিলেন, এক নাম্বার গেল।
দেখতে কেমন ছিলেন?
দুই নাম্বার ছিল নবীজির ব্যবহার, আচার আচরণ কেমন ছিল।
এক নাম্বার। দুই নাম্বার ছিল ব্যবহার, আচার আচরণ কেমন ছিল।
এটা বোঝাবার স্বার্থে আপনাদের নলেজ আমি আগে চেক করতে চাই, আপনারা ইসলামকে কতটুকু জানেন চাঁদপুরের ভাইরা।
এটা বোঝাবার স্বার্থে নলেজ চাই, আপনারা ইসলামকে জানেন চাঁদপুরের ভাইয়া।
বলেন তো, আমার নবীর যে একজন মেয়ে ছিল তার নাম ছিল কি?
বলেন তো, আমার নবীর যে একজন মেয়ে ছিল, তার নাম ছিল
ফাতেমা। নাম কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আনহা।
তাকে আল্লাহ দুটি সন্তান দিয়েছেন, এক হচ্ছে হাসান আর এক হচ্ছে হুসাইন।
তাকে দুটি সন্তান দিয়েছেন, এক
এবার বলেন তো হাসান এবং হোসেনের বাবার নাম কি ছিল?
হুসাইন। বাবার নাম
আলী। বলেন নাম ছিল কি?
আলী।
আলী রাদিয়াল্লাহু তাআলা আন।
আন।
এবার বলেন শেষ কথা, আমার যদি কোনো মেয়ে হয়, তার যদি দুটো সন্তান হয়, তো তাদের জন্য আমি কি হই?
এবার বলেন শেষ কথা, আমার যদি কোনো মেয়ে হয়, তার যদি সন্তান হয়, তাদের জন্য আমি কি হই?
না না, কি হই? তাহলে নবীজি হাসান এবং হোসাইনের, হাসান এবং হোসাইনের নানা।
নবীজি হাসান হুসাইনের
একটু মনোযোগ দেন।
মনোযোগ।
নানা হিসেবে নাতির সঙ্গে আচরণটা কেমন ছিল কয়েকটা হাদিস বলছি।
নানা হিসেবে নাতির সঙ্গে আচরণটা কয়েকটা হাদিস বলছি।
এক নাম্বার হাদিস, ঈদের দিন আসলে নবীজি ফাতেমার ঘরে আসতেন।
এক নম্বর হাদিস, ঈদের দিন আসলে
এই ফাতেমা, এই না লুকা, আমার দুষ্ট দুটো বাবু কোথায় গিয়েছে, ধরে নিয়ে আসো যাও।
ফাতেমা, নিয়ে আসো যাও।
নবীজি ডাকার সঙ্গে সঙ্গে ফাতেমা হাসান এবং হোসেনকে নিয়ে আসতেন, গোসল করাতেন, আতর দিতেন, জুব্বা পরাতেন, আর বলতেন, এই শোনো শোনো শোনো, নবীকে আগে গিয়ে সালাম দিবা, না না সালাম আগে দিবা।
নবীজি ডাকার সঙ্গে হাসান হোসেনকে নিয়ে আসতেন, গোসল করাতেন, আতর দিতেন, জুব্বা পরাতেন, শোনো শোনো শোনো, আগে গিয়ে সালাম আগে দিবা।
তো পুরো হাদিসে আসছে হাসান এবং হোসাইন যতবার নানাকে আগে সালাম দেওয়ার চেষ্টা করেছে, তার আগে নবীজি নিজেই সালাম পেশ করেছে।
হাদিসে আসছে যতবার আগে সালাম চেষ্টা করেছে, তার আগে
এক, নবীজি দেখলেই সালাম দিতেন।
এক দেখলেই সালাম, দুই, আমার দুই হাত দেখেন,
দুই, আমার দুই হাত দেখেন, হাসান আসলে হোসাইন আসলে এই আসো আসো আসো, দৌড়তে আসতো। নবীজি এটা দিয়ে হাসানকে কষ্ট শক্ত করে ধরতেন বুকের সঙ্গে, আর এটা দিয়ে হোসাইনকে শক্ত করে বুকের সঙ্গে জড়ায় ধরতেন। সুবহানাল্লাহ। এবার বলেন আপনার সবাই ঘোড়া হওয়া, এই যে ঘোড়া হওয়া বোঝেন আপনারা? বোঝেন? এই যে ঘোড়া হয়ে দেখবেন আমরা বাচ্চাদেরকে কাঁধে নেই, কাঁধে নিয়ে ঘোড়াই।
বাচ্চাদেরকে
এখনকার খবর জানি না, বাট আমরা ছোট্টবেলায় ঘোড়া চড়েছি।
ছোট্টবেলায় ঘোড়া চড়েছি।
তো নবীজি হাসান এবং হোসেনকে খুশি করার জন্য নিজেই ঘোড়া সাজতেন, এমনে ঘোড়া হতেন, বলতেন এই ওঠো।
নবীজি করার জন্য তাই ওঠো।
প্রথমে হাসান, পেছনে হোসাইন ঘোরাচ্ছে, ঘরে ঘোরাচ্ছে।
হাসান পেছনে হোসাইন ঘোড়াচ্ছে।
হঠাৎ করে একজন সাহাবী গেট খুলে ঢুকে গেছে, তার নাম হচ্ছে জাবের।
একজন সাহাবী ঢুকে গেছে, যাবে
ও দেখে অবাক, নবী ঘোড়া হয়ে আছে আর তার কাঁধে দুইজন সন্তান ঘুরছে ঘোড়ার পিঠে।
সন্তান ঘোড়ার পিঠে।
বলছি, ইয়া রাসূলুল্লাহ, কি কপাল, এদের কপাল কি ভালো, শেষ নবীর ঘাড়ে চড়েছে।
কি ভালো, শেষ নবীর ঘাড়ে চড়েছে।
নবীজি বলছে, হ্যাঁ থামো, কিসের কপাল, আমার কপাল দেখো যে আমার এই পিঠে জান্নাতি সমস্ত যুবকের সর্দার চড়ে বসেছে।
হ্যাঁ থামো, আমার কপাল দেখো, আমার এই পিঠে জান্নাতি
I am the lucky man.
Lucky আমার কপাল চিন্তা করো না তুমি, তাই তো নবী, সুন্দর কপাল।
আমার কপাল কত ভালো একটু চিন্তা করো না তুমি। তাই তো নবী, আপনার কপাল তো অনেক সুন্দর কপাল। আর এক হাদিসে আসছে, আচ্ছা মাঝে মাঝে বাচ্চারা মসজিদে নামাজ পড়তে আসে না যুবক ভাইয়েরা?
হাদিসে আসছে,
চাঁদপুরের খবর তো জানি না, বাট দেখেছি অনেক মসজিদে বাচ্চারা নামাজ পড়তে আসলে মুরব্বীরা অনেক সময় ঘাড় ধাক্কা দিয়ে গালিগালাজ করে বের করে দেয়।
দেখেছি অনেক আসলে অনেক সময়
এই অধিকার আপনাকে কে দিয়েছে যুবক? এই মুরব্বী আপনাদের কে দিল আপনাকে অধিকার যে ছয় বছরের বাচ্চা আজকে নামাজি না হবে, ও আগামীতে ডাকাত হয়ে সমাজে লুণ্ঠন তৈরি করবে?
কে দিল আপনাকে অধিকার? না হবে সমাজে
ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? ওকে সুযোগ দেন নামাজ পড়বার জন্য, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়।
নামাজ পড়বার জন্য ধাক্কা দিয়ে বের করে হাদিসে আসছে,
এক হাদিসে আসছে, নবীজি নামাজ দাঁড়িয়েছেন, সেজদায় গিয়েছেন, সেজদা থেকে নবীজি আর ওঠে না, সেজদায় গিয়ে থেকে গিয়েছে।
সেজদায় সেজদা থেকে নবীজি আর ওঠে না, সেজদায় গিয়ে থেকে গিয়েছে।
তো সাহাবা একরাম ভাবছে, কি রে নবীর হইল কি, নবী ওঠে না কেন?
ওঠে না কেন?
প্রায় পাঁচ মিনিট সেজদায় নবীজি আছে।
পাঁচ মিনিট সেজদায় নবীজি আছে।
আমার মনে হয় যদি বাংলাদেশে হইতো, পেছনে একটা মুসল্লি আর হারে কিন্তু খুঁজে পাওয়া যেত না।
বাংলাদেশে হইতো কিন্তু খুঁজে পাওয়া যেত।
তো সাহাবা একরাম সব ওভাবেই সেজদায় আছে, সেজদাতেই সবাই আছে।
সব ওভাবেই সেজদাতেই সবাই আছে।
বাট কিছু সাহাবি তো একটু চঞ্চল টাইপের হবেন, স্বাভাবিক।
কিছু সাহাবী স্বাভাবিক।
তো সামনের কাতার থেকে একজন সাহাবি এদিকে তাকান, এদিকে সেজদায় আছে, একটু উকি মারবে, নবীর হইল কি ওঠে না কেন, এমনি চোখ তুলছে।
সামনে সাহাবী এদিকে তাকান, এদিকে সেজদায় আছে, ওঠে না কেন? চোখ তুলছে,
তো দেখছে নবীর এই পিঠে নবী সেজদায় আছে, এক জায়গায় হাসান আর এক জায়গায় হোসাইন বসে আছে, নবীজি উঠতে পারতেছে না।
পিঠে সেজদায় আছে, হোসাইন বসে আছে, নবীজি উঠতে পারতেছে।
এখন ও ভাবতেছে কি রে, আমি যদি ধরে নামাই দিই কাঁধ থেকে, তাহলেই তো ম্যাটারটা ক্লোজ হয়ে তার থেকে উঠতে পারবো না।
ধরে নামাই দিই কাঁধ থেকে, তাহলেই তো ক্লোজ হয়ে
সুবহানাল্লাহ পড়ে। ব্যবহার, আচার, ভালোবাসা কাকে বলে?
কাকে বলে?
একদিন আমি এই, এখানে কে কথা বলে রে?
একদিন আমি
এই চুপচাপ, একদম চুপচাপ, ওয়াজের মাঝে ডিস্টার্ব করো না।
ডিস্টার্ব করবো
শেষ ভালো যার। আপনাদের পারফরমেন্স কিন্তু খুব ভালো, আমি সত্য কথা বলছি, এখানে ওয়াজ করতে শান্তি পাচ্ছি, এত শান্তি আমি কোথাও পাই না।
শান্তি পাচ্ছি, শান্তি আমি কোথাও পাই না।
এত সুন্দর শ্রোতা, এত মনোযোগ, মুরব্বীরা এত, মানে মুরব্বীরা অনেক ঝিমায়, ঘুমায় এমনি মুরব্বীরা, মুরব্বী ঘুমায়, উঠেই না।
মুরব্বীরা এত ঘুমায়, উঠেই না।
কিন্তু এখানকার মুরব্বী মাশাআল্লাহ এরা যুবকদের সাথে বেশি অ্যাক্টিভ আছে, ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা আমার?
মাশাআল্লাহ
আমার সৌভাগ্যের বিষয় যে আমি এরকম শ্রোতা পাইছি আজকে। আমার একটু মন খুলে কথা বলতে দেন।
কথা বলতে দেন।
তারাবির নামাজ পড়তে গেলাম, আমি একজন হাফেজ, আল্লাহ আমাকে প্রায় বারো বছর আগে হেফজ করার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়ান।
তারাবি নামাজ বারো বছর আগে
তো প্রায় দশ থেকে এগারো বছর আমি তারাবির নামাজ পড়িয়েছি, কখনো একা, কখনো আমার পার্টনার নিয়ে।
প্রায় দশ থেকে কখনো একা, কখনো আমার পার্টনার।
লাস্ট ইয়ার, গত বছর সাত মাস প্রায় মাহফিল করে I was mentally and physically sick, so আমি পারি না নামাজ পড়ানোর জন্য, সামর্থ্য ছিল না, শক্তি ছিল না।
লাস্ট ইয়ার গত বছর সাত মাস sick, পারি না, সামর্থ্য ছিল না, শক্তি ছিল যে খালি ঘুরবো,
তো ভাবলাম যে এবার তারাবির নামাজ খালি ঘুরবো, কোন হাফেজ কেমন করে পড়ে একটু খেয়াল করে দেখবো।
খেয়াল করে দেখবো।
তো গেলাম, সে পদ্মা নদীর পাশে একটা মসজিদ আছে, বিশাল বড় মসজিদ, নামাজ পড়ার জন্য।
গেলাম সে মসজিদ নামাজ পড়ার জন্য।
চার রাকাত ফরজ পড়লাম, দুই রাকাত সুন্নাত পড়লাম।
সুন্নাত পড়লাম, সাহেব দাঁড়ালেন তারা নামাজ পড়ার জন্য, আল্লাহু আকবার।
প্রথমেই আমার সাহেব দাঁড়ালেন তারাবির নামাজ পড়ানোর জন্য আল্লাহু আকবার দিয়ে। ছোট্ট একটা বাচ্চা আসছে নামাজ পড়ার জন্য।
একটা বাচ্চা আসছে নামাজ পড়ার জন্য।
তারাবির নামাজ যখন শুরু হয়েছে, ওই বাচ্চা চিৎকার করে বলে, দাদা আমি আর থাকবো না, দাদা আমার বাড়ি নিয়ে চলো।
বাচ্চা বাড়ি নিয়ে চলো।
নামাজের মাঝখানে।
নামাজের মাঝখানে।
তা আমি তো ভাই রক্তে মাংসে মানুষ, যতই বড় হুজুর হই না কেন মানুষ তো আমি।
যতই বড় মানুষ তো আমি, মনে মনে ভাবতেছি
তো মনে মনে ভাবতেছি যে তোর যে আছে কি হবে একমাত্র আল্লাহই জানে। মনে মনে এটা আমার চিন্তা অটোমেটিক্যালি চলে আসে, কারণ আমি জানি মুরব্বীরা বড় ডেঞ্জারাস, খেপে গেলে কারো ছাড়টার দেয় না।
মনে মনে এটা আমার চিন্তা কারণ আমি জানি খেপে গেলে কারো ছাড়টা দেয় না।
তো এই যেই ভাবা সেই কাজ।
যেই ভাবা সেই কাজ।
নামাজ হয়ে গেল, ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম আসসালাম, এই যে সালাম ফিরাবে কি, এক মুরব্বীর সামনে সামনে থেকে আমি নিজে ভয় পেয়ে গেছি, কি হলো রে এইটা?
নামাজ হয়ে গেল, সাহেব যখন কি হলো রে এটা?
আর এই বাচ্চা দশ হাত দূরে গিয়ে পড়ছে।
দশ হাত দূরে গিয়ে পড়ছে।
তো বাচ্চা একটু পরে এমন কান্নাকাটি আর থাকবে না।
এমন কান্নাকাটি আর থাকবে না।
আমার মনে হয় ও যখন গেছে মসজিদ থেকে, মানে বের হয়েছে, ও মনে মনে বলছে ইয়ার ইয়ে তো হাম গয়ে और কভি ভি নেই আয়েঙ্গে, জীবনে আর মসজিদে আসবো না।
গেছে বের হয়েছে, বলছি আর আসবে না।
তো বাচ্চাকে যখন কেউ ধমক দেয় ও তওবা করে যায় যে এই মসজিদে জীবনেও আর আসবো না।
তওবা করে যায়, জীবনেও আর আসবো না।
তো এই যে সে আসবে না, এটার জন্য প্রথম দায়ী হচ্ছেন আপনি নিজে।
এই যে সে আসবে না, আপনি নিজে
ধমক দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? এটা এটা আল্লাহর ঘর।
কে দিয়েছে এটা?
ছোট্ট বাচ্চা আসবে, যুবক আসবে, মুরব্বী আসবে, আল্লাহর ঘরে যে মন চায় সেই আসতে পারে। ঠিক কিনা বলো যুবক ভাইরা? তাড়ায় দিয়েন না, ধমক দিয়েন না। তার এক হাদিসে আসছে, নবীজি রাস্তা দিয়ে হাঁটছেন।
আসছে নবীজি দিয়ে হাঁটছে।